নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাব কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হয়, সেই টাকা এই 2025 সালে কবে দেওয়া হবে সেই তারিখ প্রকাশ করা হয়েছে। কিছুক্ষণ আগেই আনন্দবাজার পত্রিকাতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়, ফর্ম ফিল আপ করার যে লাস্ট ডেট, সেই ডেটটিও কিন্তু বলে দেওয়া হয়েছে। পাশাপাশি কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মগুলি আপনারা কোথায় পাবেন, সেই সমস্ত বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। অর্থাৎ শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তিতে কি জানিয়েছে সেটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে পারবেন, যেমন ট্যাবের টাকা কবে দেওয়া হবে সেই তারিখটি, কতদিনের মধ্যে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপের সময় আপনার কাছে যে ওটিপি আসবে সেটা কিভাবে আসবে, এই সমস্ত বিস্তারিত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আলোচনা করা হবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই যে খবর, এটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায় এবং এখানে যেটা বলা হয়েছে যে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কড়া প্রশাসন, ট্যাবের টাকা দেওয়া হবে সেপ্টেম্বরের প্রথমেই, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই কিন্তু টাকা দেওয়া হবে এমনই খবর কিন্তু সামনে এসেছে। তো এছাড়াও বলা হয়েছে কমিশনার অফ স্কুল এডুকেশন দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে 4 সেপ্টেম্বর থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়া হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে কিন্তু অবশেষে এই যে টাকা, এই টাকা কিন্তু আসবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি এর আগে আপনাদেরকে কী কী কাজ সেরে রাখতে হবে বা কি বলা হয়েছে সরকারের তরফ থেকে সেটাও কিন্তু জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে দেখুন, তরুণের স্বপ্নে প্রকল্পের আওতায় পড়ুয়াদের তথ্য যাচাইয়ের সময়সীমা বেঁধে দিল সরকার। 31শে আগস্টের মধ্যে তথ্য যাচাই করে স্কুল শিক্ষকদের বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। কমিশনার অফ স্কুল এডুকেশন দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে 4 সেপ্টেম্বর থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ 4 তারিখ থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। তো স্কুল শিক্ষকরা জানাচ্ছেন, সরকার যে ফর্ম দিয়েছে পড়ুয়াদের কাছে সেই ফর্ম তুলে দেওয়া হয়েছে। পড়ুয়ারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর সহ প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট ফর্মে স্কুলে জমা দিতে হবে। স্কুল সেই সমস্ত তথ্যগুলো কিন্তু যাচাই করবে। নারায়ণ দাস বাঙ্গুর স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেছেন, সরকার যেভাবে বলেছে আমরা সেই নিয়ম মেনে কাজ করেছি, তবে এখনও পর্যন্ত বহু পড়ুয়ার অ্যাকাউন্ট তৈরি না হওয়ার কারণে সমস্যা হচ্ছে। এবছর থেকে পোর্টালের নিরাপত্তা বাড়ানো হয়েছে। যতবার পড়ুয়াদের তথ্য যাচাই করা হবে ততবার প্রধান শিক্ষকদের আধার কার্ড যাচাই হবে এবং তাদের ফোন নাম্বারে ওটিপি আসবে। অর্থাৎ আগের বছরে অনেক জালিয়াতি হয়েছে, তার জন্য কিন্তু বিশেষ কড়া নিরাপত্তা কিন্তু রাখা হয়েছে ওয়েবসাইটে। তো এছাড়াও যেটা বলা হয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্পে যে গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক হয়েছে স্কুল শিক্ষা দপ্তর। একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা যাতে অন্য অ্যাকাউন্টে না চলে যায় তা নিশ্চিত করতেই কিন্তু একাধিক ব্যবস্থা গ্রহণ করছে শিক্ষা দপ্তর। এই টাকা পেতে গেলে পড়ুয়াদের কী কী নিয়ম মানতে হবে এবার কিন্তু নির্দেশিকা আকারে বিভিন্ন স্কুলে পাঠিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। পড়ুয়াদের মুচলেখা সহ অ্যাকাউন্ট ভেরিফিকেশান করার পরেই তারা 10,000 টাকা করে পাবে বলে জানানো হয়েছে। গত বছর রাজ্য জুড়ে বহু পড়ুয়ার ট্যাবের টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে কিন্তু ঢোকেনি, এই নিয়ে কিন্তু আপনারা আগেই খবর শুনেছেন। পড়ুয়াদের জন্য যে 20 দফার নির্দেশিকা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রত্যেক পড়ুয়ার জন্য আলাদা আলাদা ওটিপি আসবে। অর্থাৎ একজন প্রধান শিক্ষক যদি 150 জন পড়ুয়ার তথ্য আপলোড করে তাহলে 150 বারই কিন্তু পড়ুয়াদের জন্য নতুন নতুন ওটিপি আসবে এবং পড়ুয়ারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট রাজ্যের বাইরে কোনো শাখায় কিন্তু খুলতে পারবে না, অর্থাৎ রাজ্যের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। প্রত্যেক পড়ুয়াকে আলাদা করে দুটি ফর্ম পূরণ করতে হবে মুচলেখা হিসাবে, যেমনটা আগের ভিডিওতে দিয়েছিলাম যে দুটি ফর্ম কিন্তু দেওয়া হবে। তো স্কুলের প্রধান শিক্ষকরা জানাচ্ছেন এই দুটি ফর্মের মধ্যে একটিতে পড়ুয়ারা তার এক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর এবং নিজের যে নামের বানান সেটা কিন্তু লিখে জমা দেবে। অপর ফর্মটিতে কিন্তু পড়ুয়ারা মুচলেখা হিসাবে লিখবে যে এই টাকা খালি ট্যাব বা মোবাইল কেনার জন্যই তারা ব্যবহার করবে, অন্য কোনো কাজে ব্যবহার করবে না। পরে পড়ুয়াদের মোবাইলে মেসেজ বা ইমেল মারফত একটি লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর এবং নিজের নামের বানান যেটা লিখেছিল সেটা ফর্মে সেটা সঠিক লেখা হয়েছে কিনা সেটা কিন্তু মিলিয়ে দেখে নিতে হবে, অর্থাৎ ভেরিফিকেশান করতে হবে। তো সংশ্লিষ্ট পড়ুয়ার কাছে একটি করে ওটিপিও আসবে। সব তথ্য যাচাই করার পর ওটিপি দিয়ে ডিজিটাল পদ্ধতিতে ভেরিফিকেশান সম্পূর্ণ করতে হবে। তারপর দপ্তরের তরফ থেকে একটি ডিজিটাল সার্টিফিকেটও পাঠানো হবে, যা প্রমাণ হিসাবে থাকবে যে সংশ্লিষ্ট পড়ুয়া সমস্ত কিছু ভেরিফিকেশান করে জমা দিয়েছে এবং প্রধান শিক্ষকের মোবাইলে আসা ওটিপি থাকলেই কিন্তু পোর্টালে ঢোকা যাবে। অর্থাৎ এই বছর যে নতুন একটা কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে সেটা কিন্তু পরিষ্কার। তবে এইভাবে কাজ করলে যদি সঠিকভাবে হয়ে যায় তাহলে খুবই ভালো, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। পাশাপাশি সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হবে, এমনই খবর কিন্তু সামনে চলে এসেছে। পাশাপাশি এটুকু জানাই যে 31শে আগস্টের মধ্যে কিন্তু সমস্ত তথ্য যাচাই করে বাংলার শিক্ষা পোর্টালে কিন্তু জমা করতে হবে, অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে 31শে আগস্ট, অর্থাৎ একদম পাক্কা এক মাস সময় রয়েছে। এই সময়ের মধ্যে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই তাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে, সমস্ত তথ্য স্কুলে দিতে হবে, ফর্ম জমা করতে হবে এই এক মাসের মধ্যে, নইলে কিন্তু টাকা আসবে না। আর 31শে আগস্টের মধ্যে সমস্ত কিছু কাজ শেষ করার পর সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে কিন্তু ঢোকা শুরু হয়ে যাবে। তো পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও পরবর্তীকালে আপনার যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটা কমেন্ট করে জানান, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনাদেরকে আলাদা করে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো অবশ্যই আপনাদের প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।